আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Bandhura কেমন আছেন? Bandhura আজকে একটা পার্সেল আমাদের দেশের ভিতরেই যাবে, কুচ বিহার যাবে। তো পার্সেলটা আমি রেডি করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। দেখেন নবযৌবন পাউডার, এই নবযৌবন পাউডার একটা ওষুধ কিন্তু পনেরো থেকে কুড়িটা রোগের, বড় বড় রোগের কাজ করে ভাই। এই ওষুধে আপনার যাদের সুগার আছে সুগারও নিয়ন্ত্রণে চলে আসে, যাদের থাইরয়েড আছে থাইরয়েড নিয়ন্ত্রণে চলে আসে, যাদের রক্তচাপ আছে উচ্চ রক্তচাপ আছে রক্তচাপ ঠিক হয়ে যায়, এবং যাদের কোলেস্টেরল জমে আছে রক্তনালীতে ইনশাল্লাহ এতে এটাও ঠিক হয়ে যায়। যাদের মানে আপনার হার্টের রোগ আছে, হ্যাঁ হার্ট ইনশাল্লাহ এইবার থেকে আর আপনাদের হার্ট ফেলিওর হবে না, হার্ট অ্যাটাক হবে না, হার্ট অ্যাটাকের দিন শেষ ইনশাল্লাহ শেষ এই ওষুধের কারণে। শুধু এই ওষুধটা আপনি সকালে এক চামচ খাবেন, এক চামচ মুখে দিয়ে হ্যাঁ পানি দিয়ে খেয়ে নেবেন, বাস আপনারা দেখবেন শরীরের সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তেমনইভাবে যাদের পেটের রোগ আছে, ভুটভাট ফুটফাট করে, বা যাদের আইবিএস আছে, মানে আপনার ভাত খেলেই পাতলা পায়খানা শুরু হয়ে যায়, মানে পেটে ভাত পড়লেই পায়খানা লাগে, আর তখন আপনাদেরকে ছুটতে হয় টয়লেটে, ওইটা শেষ, ওই দিন শেষ, বাস। এই একটা ওষুধে আপনার পেটের সমস্ত রোগ দূর করে দেবে ইনশাল্লাহ। যাদের হজম হয় না হজম বাড়িয়ে দিবে, যাদের আপনার গ্যাস হয় বা টক হয়, খাবার খেলে টক ঢেকুর উঠে, সব সব ধ্বংস হয়ে যাবে এ একটা ওষুধে ভাই, ঠিক আছে। আর সকল প্রকার যৌন দুর্বলতা, যাদের ধাতু খুব পাতলা, হ্যাঁ ধাতু গাঢ় হবে, যাদের মানে আঠালো পানি বের হয়, পাতলা আঠালো পানি বের হয়, স্ত্রীর সঙ্গে কথা বললে ফোনে বা কাছে বসলেই, হুম এক তো এই এই এটা সমস্যার ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ একটা ওষুধে কত রকমের রোগ যে ভালো হয়। আর আপনার দেখবেন এটা খেলে শরীরটা ভালো থাকবে, শরীরটা ফুরফুরে লাগবে, শরীরের একটা মেজাজটা ভালো লাগবে, হুম ইনশাল্লাহ অসংখ্য রোগ ভালো হয়। তো Bandhura আমার ওষুধটা স্টক আছে, আর স্টকে খুব বেশি নাই, আপনারা যারা নিতে চাবেন খুব তাড়াতাড়ি অর্ডার দিবেন। রোজা তো শেষ হয়ে গেছে, হ্যাঁ আপনার বাড়িতে যেতে যেতেই এই ওষুধটা বাড়িতে পৌঁছতে পৌঁছতে রোজা শেষ, ঠিক আছে। কারণ চার পাঁচ দিন লাগে এই ওষুধটা পৌঁছাইতে দেশের ভিতরে, আর বিদেশে দশ থেকে বারো দিন কি তেরো দিন লাগে। সৌদি আরবে ইনশাল্লাহ তেরো দিনের মাথায় পৌঁছে গেছে সৌদি আরবে, ঠিক আছে Bandhura। তো দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা নিতে চাবেন ইনশাল্লাহ সবাই পাবেন, অসুবিধা কোনো কিছুই নাই, ঠিক আছে Bandhura। আর এমন একটা ঔষধ আপনারা আর কোথাও পাবেন না, কারণ এটার ফর্মুলা কেউ কারো জানা নাই। আর অসংখ্য জড়িবুটিতে তৈরি করতে হয় আমাকে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ প্রকারের জড়িবুটি। হ্যাঁ, আরেকটা কথা বলছি, আর যাদের শরীরের মধ্যে রক্তের ঘাটতি আছে সেটাও ইনশাল্লাহ পূরণ করে, এবং যাদের ভিটামিনের ঘাটতি আছে সেটাও পূরণ করে। কারণ এর মধ্যে জড়িবুটির সঙ্গে সঙ্গে আপনার সকল প্রকার ড্রাই ফ্রুট দিয়েছি আমি, যেরকম আলমন্ড মানে বাদাম দিয়েছি, তারপর আখরোট আছে এর মধ্যে, পিস্তা আছে, হ্যাঁ, তারপরে আপনার ওই একটা ইয়ে আছে, কি কি বলে ওইটাকে, ওই কুমড়োর বীজ, ঠিক আছে, কুমড়োর বীজ দিয়েছি। তারপর আরও অসংখ্য অনেক জিনিস আছে এরকম ভালো ভালো জিনিস দিয়েছি, যেগুলো আপনার শরীরের ভিটামিন না থাকলে, প্রোটিন না থাকলে সে তারও ঘাটতি পূরণ করবে ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার, এই ওষুধটা ব্যবহার না করলে আপনি তার মর্ম বুঝবেন না। আপনি ব্যবহার করুন প্রথমে, তখন আপনি নিজে বুঝতে পারবেন যে এটা কত উপকারী। মাত্র আমি দুই মাসের কোর্স ওষুধ আপনাকে দিব এখন আমি, ঠিক আছে, যাকে পাঠাই দুই মাসের কোর্স দিই, দুই মাস আপনি ওষুধটা ব্যবহার করবেন, আপনি পাঁচ ছয় দিন ব্যবহার করলেই বাস বুঝতে পারবেন যে আমি কী পরিবর্তন হচ্ছে আপনার শরীরের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা নিতে চাবেন অবশ্যই আপনারা কি করবেন, যোগাযোগ করবেন আমার সঙ্গে ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, এই ওষুধটা আপনার সকল প্রকার যৌন দুর্বলতা পর্যন্ত দূর করে দেয় ইনশাল্লাহ। যাদের কাম ইচ্ছা জাগে না মনের মধ্যে, মানে একদম ইচ্ছাই নাই, অথবা যাদের ধাতু খুব পাতলা হয়ে গেছে এবং যাদের শীঘ্র পতন হয়ে যায় এবং যাদের একদম মানে উত্তেজনা আসে না আর কি, লিঙ্গে উত্তেজনা আসে না, তো ইনশাল্লাহ এই এই ওষুধটা। এবার বলি, অনেকে লিঙ্গ উত্তেজনা আসে না, কিন্তু সেটা কিসের কারণে? আপনার রক্তনালীতে অনেক কোলেস্টেরল জমে গেছে, ময়লা জমে গেছে, চর্বি জমে গেছে, যার জন্য রক্ত চলাচল করতে পারছে না, এই জন্য আপনার লিঙ্গ উত্তেজনা আসছে না। বন্ধুরা, এই ওষুধটা খেলে কি হয়, আপনার কোলেস্টেরলগুলো যে চর্বি জমে আছে রক্তের মধ্যে সেগুলোকে দূর করে দেয়, যার ফলে কি হয়, আপনার রক্ত চলাচল সুন্দরভাবে হয়, ফলে লিঙ্গের মধ্যে উত্তেজনা আসে বা লিঙ্গ দাঁড়ায়। তার জন্য আমি এ দেখেন তার সঙ্গে সঙ্গে তেলও দিয়ে থাকি। এই দেখেন এই তেল, ঠিক আছে, এ দেখেন হার্ড পেনিস ক্রিম তেল এটা, ঠিক আছে, এটা দেশের মধ্যে দেই, বিদেশের মধ্যে ক্রিম দেই আর দেশের ভিতরে তেলটা দিই। তেলটা কিন্তু ভালো কাজ করে ইনশাল্লাহ। আপনারা আর এই তেলটা শুধু ওষুধ নয়, ঝাড়ফুঁকও বটে। কারণ অনেক সময় অনেক বন্ধুদের মানে লিঙ্গের মধ্যে বদনজর লেগে যায়, হয়তো ওরা মানে এবার পরনারীর সঙ্গে মেলামেশা করে, তারা যদি দেখে তার লিঙ্গটা বড় আছে বা শক্ত আছে, মজবুত আছে, তখন তারা বদনজর লাগিয়ে দেয়। হ্যাঁ, মেয়েরা বদনজর লাগিয়ে দেয়, যার ফলে ওই লিঙ্গটা কী হয়ে যায়, আর উঠতেই চায় না ভাই। তো এই বদনজর না কাটলে আপনার ওষুধও কাজ করবে না, কোনো ওষুধও কাজ করবে না। এই জন্য আমি কী করি, তেল পরোটা দিয়েছি, এই তেল এইটা আপনি ব্যবহার করলেই আপনার লিঙ্গের বদনজর কেটে যাবে, আবার আগের মতন কাজ হবে। এই জন্য তার কী করতে হবে, আপনি মালিশটা করার আগে অবশ্যই আপনার লিঙ্গটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, যাতে পেশাবের সিটা লেগে না থাকে। আর মাথাটা বাদ দিয়ে নিচে মালিশ করবেন, মাথাটা বাদ দিয়ে নিচে মালিশ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ এভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার শরীরে যদি লিঙ্গের মধ্যে আপনার বদনজর থাকে, আবার শরীরে জাদুটোনা বান থাকে, তার জন্য যদি এর অনেক জাদুটোনা বান থাকলে কিন্তু আপনার লিঙ্গ উঠতে চায় না, উত্তেজিত হইতে চায় না, ঠিক আছে বন্ধুরা? তো এই ইনশাল্লাহ এই তেলটা ব্যবহার করলে কি হবে, আপনার সব জাদুটোনা বান কেটে যাবে, তখন আপনার আবার আগের মতন লিঙ্গ কাজ করতে লাগবে। তো এটা এক ঔষধও, আবার আবার ঝাড়ফুঁকও, দুটো একসঙ্গে, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার। আর তার সঙ্গে আমি দিয়ে থাকি পেট সাপ, এই দেখেন পেট সাপটা দিচ্ছি যাদের মানে পায়খানা কষা হয়, শক্ত হয়, পরিষ্কার হয় না পেটের মধ্যে, হ্যাঁ, তাদের জন্য। তারা কী করবেন, রাতে এক চামচ খাবেন, ভাত খাওয়ার পর এক চামচ খাবেন, তিন দিন পর পর এক চামচ করে খাবেন, ঠিক আছে? এক চামচ খেলেই দেখবেন সকালের মধ্যে যত পেটে ময়লা থাকবে সব বের করে দিবে। হ্যাঁ, এবার পেট সাফ যদি না হয়, পেটটা যদি পরিষ্কার না হয় পেটের মধ্যে, তাহলে আপনার কিন্তু সমস্ত রোগের আতুর ঘর হয়ে যাবে আপনার পেটটা, ঠিক আছে বন্ধুরা? এই জন্য পেটকে সাফ করতে হবে। পেট সাফ করতে হলে আমার এই পেট সাফ পেট সাফ ব্যবহার করবেন। রাতে শুধু এক চামচ খাবেন, দেখবেন এক চামচ মুখে নিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? দেখবেন সকালে পেটটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখবেন আপনার যদি হজম শক্তিটা আস্তে আস্তে বাড়তে লাগবে। আর তার সঙ্গে তো আপনি এটা তো খাবেন, এই দেখেন এটা খেলে তো সঙ্গে সঙ্গে আবার আপনার সব কিছু পেটে সব ঠিক করে দেবে। এটা আবার লিভার এক নম্বর ওষুধ ভাই, লিভারের এক নম্বর ওষুধ। লিভার যাদের দুর্বল হয়ে গেছে, যার ফলে যাদের গ্যাস হয়, অম্বল হয়, হ্যাঁ, এ আপনি একদিন যখন খাবেন, একদিন খেলেই বুঝতে পারবেন, একদিনের মধ্যে লিভারকে শক্তিশালী করতে লাগবে, একদিন এক প্রথম খোরাকেই। হ্যাঁ, আপনি যখন দুই দিন দুই দিন হয়ে যাবে খাওয়া, তখন দেখবেন আপনার আগের মতন যে আগে খাওয়ার পর আপনার গ্যাস হইতো, অম্বল হয়ে যেত, হ্যাঁ, পেট ফুটফাট ভুটভাট করতো এবং বারবার পাতলা মানে পায়খানা লাগতো, হুম, তো এই সমস্যা একদম একদিনে ঠিক হয়ে যাবে, একদিনে ঠিক হয়ে যাবে। এমন সুন্দর ওষুধ ভাই কোথাও পাওয়া যাবে না। তো এই ওষুধটা তৈরি করতে অনেক সময় লেগে যায়, এক মাস দেড় মাস সময় লেগে যায়, ঠিক আছে? এখন আমি তৈরি করছি, এখন আমার স্টকে আছে, এই ওষুধ শেষ হয়ে গেলে আবার আমাকে তৈরি করতে হবে, কিন্তু আমি এখন তৈরি করবো না যতক্ষণ এই ওষুধ শেষ না হবে, ঠিক আছে? তো এই জন্য এই ওষুধ শেষ হয়ে গেলে আমি আবার কি করব, আবার জড়িবুটি কিনে আবার সুন্দর আবার তৈরি করব, এই ব্যাপার। তো অনেকে অর্ডার দিয়েছেন, যারা যারা অর্ডার দিয়েছেন আপনারা যদি টাকা পাঠিয়ে দেন, অর্ডার কার্যকর করেন, তাহলে কিন্তু এই ওষুধ কিন্তু দশ দিনে শেষ হয়ে যাবে, তাহলে আমাকে আবার ওষুধ তৈরি করতে হবে। যাই হোক বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা, আপনার শেয়ার করে দেন। যদি আপনার সমস্যা না থাকে, আপনার কোনো বন্ধু সমস্যা থাকতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন অল্প টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকার মধ্যে দু দু মাসের ওষুধ দিচ্ছি, এবং আপনার তিন চার দিন খেলেই তিন চার দিন খেলে আপনার শরীরের মধ্যে শক্তি আসতে থাকবে। এরপর আপনার পেটের রোগ তো প্রথম দিন থেকে আপনার ক্লিয়ার হয়ে যাবে, পেটের যে যে কোনো রোগ হোক, আর বিশেষ করে আইবিএস রোগ, আইবিএস রোগটা খুবই খারাপ রোগ ভাই। আইবিএস রোগ মানে কি, ওই ওইটা আপনার পেটের মানে যে আতরি বুতুরি আছে তারা কাজ করা বন্ধ করে দেয়, তারা ঠিকমতো কাজ না করলেই তখন এই পেটের সমস্যা হয়। কিন্তু এই ওষুধটা খেলে পেটের আতুর বুতুরি আবার আগের মতো সক্রিয় হয়ে যায়, লিভার সক্রিয় হয়ে যায়, যার ফলে আবার সুন্দরভাবে কাজ করে। এই জন্য এই ওষুধটা খেলে আপনার হজম শক্তি বেড়ে যায়। দেখবেন আপনি ওটু আপনি দেখবেন যে আপনি এই ওষুধটা খাওয়ার আগে আপনার হজম হতো না ভালো, কিন্তু এই ওষুধটা খাওয়ার পরেই দেখবেন দুই দিন পরে দেখবেন আপনার হজম শক্তি বেড়ে গেছে, মানে সীমার বাহিরে। এরকমভাবে আপনি যা খাবেন সব হজম হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে দেখবেন শরীরের মধ্যে লাগছে, কারণ এর আগে আপনার শরীর দুর্বল থাকতো, মন মরা হয়ে থাকতো, কিছুই ভালো লাগতো না, হ্যাঁ দিয়ে তো কিন্তু এই ওষুধটা খেলে সেগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, এই ওষুধের উপকারী যত বেশি বলবো তত কম বলা হবে, কিন্তু ব্যবহার করবেন, করার পর আপনি নিজে বুঝতে পারবেন বন্ধুরা। তো যাই হোক, আমি এখন শেষ করে দিচ্ছি ভিডিওটা। এই ভিডিওটা দেশের ভিতরে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এখন শেষ করলাম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।